আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি সিরাজদিখান বাসাইল ইউনিয়ন রাঙ্গা ভিলা গ্রাম। অপরূপ সুন্দর এই গ্রামটিতে আমি চলে আসলাম। এই যে পাকা রাস্তা, কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো, বৃষ্টির আগেই ছিল প্রচন্ড রোদ এবং অফুরন্ত গরম। এই গরমের নিঃশ্বাস শেষ হয়ে প্রাকৃতিক আল্লাহর রহমতের বৃষ্টি এসে ভিজিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই ভিজিয়ে ভিজা মনেই আপনাদেরকে ভিডিও করছি। এই ভিডিওতে দেখেন এই যে একদম বিশ শতাংশ জায়গা রাঙ্গাভিলা, একদম পাকা রাস্তার সাথে। এই যে দেখেন আশেপাশে বিল্ডিং বাড়ি, এবং যারা বাংলো বাড়ি করতে চান একটা, যারা বাংলো বাড়ি করতে চান তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা, বিশ শতাংশ জায়গা এবং মুখে ষাট ফিটের মতো হবে। এই যে খুঁটি গাড়া আছে, এই যে দেখছেন রাস্তা থেকে পঞ্চাশ থেকে ষাট ফিট হবে এই যে জায়গাটা, একদম ওই যে খুঁটি, এই যে খুঁটি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাকা রাস্তা ধইরা এই যে খুঁটি, এই যে খুঁটি, খুঁটি যদি দেখায় ওই যে খুঁটি, ওই যে দেখেন কত দূর খুঁটি। এই অপরূপ সুন্দর জায়গাটা একদম সরকারি রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে, রাস্তা বিশ ফিট সরকারি রাস্তা, হ্যাঁ, আর ষোলো ফিটের মতো করা আছে, বিশ ফিট রাস্তার সাথে একদম। এই যে জায়গাটা দেখছেন, অপরূপ সুন্দর এই জায়গাটা, মনের মতো একটি বাড়ি করতে পারবেন, মনের মতো বাংলো বাড়ি, ডুপ্লেক্স বাড়ি এবং বাগান বাড়ি, যেটা মন চায় আপনি মনের মতো করতে পারবেন। এবং রাস্তার সাথে বড় বড় গাছ আছে, কড়ই গাছ, দেখেন আশেপাশে বাড়িঘর সব আছে। এবং এই যে নিমতলি দিয়া যে রাস্তাটা আসে, একদম নিমতলির রাস্তা এখান দিয়ে এসে সোজা একবারে আপনি সরাসরি আপনার গ্রামীণ ব্যাংক, এখানে সরাসরি আপনার পাজারু গাড়ি, হায়েস গাড়ি যা আছে সব নিয়ে এখানে ঢুকিয়ে দিতে পারবেন, একদম আপনার বাসায় ঢুকিয়ে যাবো।
সোজা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকে ঢুকবে, সব বাইতে ঢুকবো।
এই যে খুঁটি গাড়া সেপারেট করা জায়গা, এবং ওই যে খুঁটি পঞ্চাশ থেকে ষাট ফিট রাস্তা হবে এই যে জায়গাটা, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ। আপনি আলোচনা হালকা পাতলা করতে পারবেন, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ। আর যারা নিতে চান তারা দ্রুত নিয়ে নেন। যাদের সিরাজদিখান আমাদের কাছে জমি চাচ্ছিলেন, সিরাজদিখান রাঙ্গা ভিলা গ্রাম, বাসাইল ইউনিয়ন। হ্যাঁ, ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো জমি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।